আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম গরুর হাটে গাবতলীতে। তো দেখছেন, তো দেখতে পাচ্ছেন দুটি গরু, একটি সাদা গরু, একটি লাল গরু। দর্শক দেখতে পাচ্ছেন ছোট দুটি গরু। তো এই গরু দুটির নাম শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। তো আসলে এখানে যে বিক্রেতা আছে তার সাথে একটু কথা বলবো, আসলে এই গরু দুটির নাম কি। তো একটু আসেন। আহ, ভাই, গরু কি আপনার?
জি।
এ- এই সাদা গরুটার নাম কি?
লাইলা।
একটু হাত দিয়ে বলেন, এইটার নাম কি?
লাইলা।
লাইলা। পাশে যে লালটা দেখতে পাচ্ছি এটার নাম কি?
এটা মামুন।
মামুন।
হ্যাঁ।
তাই লাইলা মামুন নাম দেওয়ার কারণ কি?
এটা হাটে আসি জনগণের উম, গ্রাহকের কারণে এটা নাম হয়ে গেছে, মিডিয়া সোশ্যালের কারণে।
আচ্ছা, এই নাম কি আপনি দিচ্ছেন না এখানে যারা দেখতে আসে তারা নাম দিছে?
এই হাট, এটা হাটে এসে নাম হয়ে গেছে লাইলা মামুন।
হাটে আসার পরে নাম হয়েছে লাইলা মামুন। তো আসলে বিষয় হচ্ছে কার দাম কত, লাইলার দাম কত?
লাইলা মামুন। সাত লক্ষ টাকা আর হচ্ছে আট লক্ষ টাকা।
মানে লাইলার দাম সাত লক্ষ টাকা, এটা টাকাই বলবেন। আর মামুনের দাম আট লক্ষ টাকা।
হ্যাঁ, আট লক্ষ টাকা। জি।
তো মা- এইটা তো লাইলা আর ওইটা মামুন।
জি।
তো বিষয় হচ্ছে কার ওজন কত, কত কেজি মাংস হবে কার?
দুটার দুটার ওজন আছে চল্লিশ মন, আটত্রিশ মন ওজন আছে।
দুইটাই আটত্রিশ মন।
জি।
কার মাংস বেশি হবে?
এর মাংস বেশি হবে।
এইটার মাংস বেশি হবে। এটার নাম কি?
এটার নাম মামুন।
মামুন।
জি।
আর এইটা সাদাটা লাইলা।
লাইলা।
আচ্ছা, এর উদ্দেশ্য কি? সাদাটাকে লাইলা বানালেন, লালটাকে মামুন বানালেন?
এটা এর রাগ বেশি।
রাগ বেশি?
হ্যাঁ।
কার কার রাগ বেশি?
লাইলার।
লাইলার রাগ বেশি, আর এই যে মামুনের রাগ কম।
হ্যাঁ, লাইলার রাগ বেশি। খুব ঠান্ডা, খুব শান্ত। এটা ঘোড়ার মতন আপনি পিঠে চড়ে ঘুমও পারতে পারবেন, হাঁটা নিয়েও যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে মামুন রাখছেন আর সুটমদের অধিকারী, তো বিষয় হচ্ছে এই যে একটু এই পাশে আসেন, আহ, একটু এই পাশে আসেন। আচ্ছা, এই যে এটার নাম রাখছেন আমি মামুন, মানে অডিয়েন্স রাখছে। তো আসলে বিষয় হচ্ছে এইটার কত কেজি মাংস হবে?
হ্যাঁ। এটার মাংস হচ্ছে হলে ওই বিশ মনের একটু কম হবে,
বিশ মন। আর ওপাশে যে লাইলা, সাদা যে লাইলা, লাইলার সতেরো মন, দুইটাই আটত্রিশ বা উনচল্লিশ এমন হবে।
সতেরো মন। তার দাম আছে চোদ্দ লক্ষ টাকা। বিক্রি দামে দুশো পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা কমা হলে বারো লক্ষ, তেরো লক্ষ টাকা হলে বিক্রি করে দেবো, তেরো লাখ।
তেরো লাখ হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ।
তো বিষয় হচ্ছে মামুনের দাম একটু বেশি রাখার কারণ কি?
এটা ওজনে বেশি আছে।
কত বেশি হবে লাইলার চেয়ে?
লালার এক দেড় মন মাল বেশি আছে,
এক দুই মন।
দেড় মন মাল বেশি আছে।
আচ্ছা, একটু এ পাশে আসেন, তো আমি একটু এ পাশ থেকে দেখাই। আহ, দর্শক দেখতে পাচ্ছেন গরু দুইটি কিন্তু আহ, সাজিয়েছে তারা আসলে ই দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, আহ, লাইলা একটু, লাইলা একটু মানে উচ্ছৃঙ্খল, মানে বলতে পারেন একটু কি টাইপের, একটু বলেন তো।
হ্যাঁ, ওর হ্যাঁ ওর মানে একবারে মনে করে গায়ে টাচই করা যাবে না, টাচ করলে ও রাগে যাচ্ছে।
টাচই করা যাবে না। আচ্ছা, এত রাগ কেন লাইলার?
এটা বুঝতে পারেন, হাটে এসে পিতিরা মানুষ হাত খাবার মারছে, লাড়ছে, এটা দেখে পরে আরো বেশি গরম হয়ে যায়, আরো গরম হয়ে যাচ্ছে।
মানে লাইলা আরো গরম হয়ে গেছে। তো ছোটবেলা থেকে আপনি পে- পালছেন নাকি আসলে?
এটা ছোটবেলার থেকে এগুলা আমাদের কিনে নিয়ে আসা, দুই বছর হলে এগুলো আমাদের পালা।
দুই বছর পালা।
হ্যাঁ
আচ্ছা, তো দুটোটা একসাথে ই করছেন।
হ্যাঁ, দুটো একসাথে পালা।
আচ্ছা, কি খাওয়ান, মানে এদের কি খাবার বেশি খায়?
এখানে খাবার খাইছে গম, ভুট্টি, ছোলা আর তাজা ঘাস।
তাজা গাছ বেশি খায় কে, লাইলা না মামুন?
জি, দুটাই একই খাবার খায়।
একই খাবার খায়।
হ্যাঁ, কেউ কোনোটা একদিন বেশি খায়, কোনোটা একদিন কম খায়।
আচ্ছা, তো দুইটার ভিতরে মিল কেমন? আপনি পাশাপাশি রাখছেন, নামও রাখছেন লাইলা মামুন,
খুব ভালো, ওটা খুব ভালো মিল, ওরা ওরা খুব মিল করে থাকতে পারে।
খুব মিল করে থাকতে পারে।
হ্যাঁ, ওরা খুব মিল করে থাকতে।
সোশ্যাল মিডিয়ায় কিন্তু দুইজন সেলিব্রিটি আছে তাদের নাম লাইলা মামুন, তারা কিন্তু আসলে কিছুক্ষণ মেলে, আবার কিছুক্ষণ কিন্তু তারা আবার ওই যে বিভিন্ন কারণে অকারেন্স করে। তো আসলে পাশাপাশি নাম রাখছেন লাইলা মামুন, এইগুলো দেখে কিনান।
না, আমরা এরকম ধরনের কোনো জানা নেই যে কোনো মানুষের নাম লায়লা মামুন, এটা আমাদের ধারণা নেই।
আচ্ছা, এই এই যে বাজার আসার পরে লাইলা মামুন নাম দিলেন, অনেকে দেখতে আসছে, অনেকে আসলে ভিডিও করছে, কেমন লাগে একটু বলবেন?
ভালো, হ্যাঁ,
ভালোই লাগে। আর সর্বশেষ দুইটা গরু যদি মনে করেন কেউ কিনতে আসে বা আমাদের ভিডিও দেখে হোক, বা সর্বশেষ কত বিক্রি করবেন?
বারো লক্ষ টাকা হলে ছাড়ি দেবো।
আর যদি একটা বিক্রি কিনে কেউ লাইলাকে কিনে, লাইলার দাম কত হবে?
লাইলা কিনে আছে পঞ্চাশ হাজার কম নেবো না।
পঞ্চাশ হাজার মাত্র।
হম,
আর মামুনে পঞ্চাশ হাজার বেশি।
হ্যাঁ,
আর ওজন যে বললেন মাংস কোনটা একটু বেশি হবে? মানে মামুনের মাংস হবে।
মামুনের বেশি।
দর্শক শুনতে পারলেন আসলে গাবতলী হাটের কিন্তু একটা আকর্ষণ যে আসলে বিভিন্ন গরুর বিভিন্ন নাম দিয়ে থাকে, বিভিন্ন নাম থাকে। তো এখানেও দুটি আকর্ষণীয় নাম হচ্ছে লাইলা মামুন। তো দেখতে পাচ্ছেন এই সাদাটার নাম হচ্ছে লাইলা, লাইলার মতো সাদা সম্ভবত, আর যে মামুন এটা হচ্ছে লাল। কিন্তু মামুনের ওয়েট বেশি, এক মণ মাংস বেশি হবে, আর লাইলার এক মণ কম হবে। তো এই গরু দেখতে কিন্তু অনেকে আপনারা আসেন, যদি আসলে আপনারা কেউ গরুটি কিনতে চান তো গাবতলী হাটে আসতে হবে। তো আসলে আপনার এই জায়গার নাম কি বা আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
যোগাযোগ এখানে মোবাইল নাম্বার আছে, এখানে ঠিকানা দিয়ে দিবেন, গাবতলীর ব্রিজের মাথার পরে আমরা আছি এখানে।
আচ্ছা, আপনি কি আপনার নাম্বারটা দিতে চাচ্ছেন কিন্তু যোগাযোগ করে?
হ্যাঁ, নাম্বার দেওয়া যাবে।
একটু নাম্বারটা বলে দেবেন। দর্শক স্ক্রিনে আমরা নাম্বারটা দিয়ে দেবো, এই ভাইয়ের number
Zero one three two nine three seven zero double seven four.
দর্শক শুনতে পারলেন আসলে ভাইয়ের কথা। তো বিষয় হচ্ছে ভাইয়ের দুইটি গরু, দুইটি গরু আসলে চোদ্দ লাখ টাকা দাম নির্ধারণ করা হয়েছে। তো বিষয় হচ্ছে একটির নাম সাধারণ মানুষ যারা এখানে আসে তারাই নাম দিয়েছে, এটার নাম লালটা, না তার নাম দিয়েছে মামুন এবং সাদার নাম দিয়েছে লাইলা। তো বিষয় হচ্ছে যারা এই গরুটি নিতে চান অবশ্যই আসলে গাবতলী হাটে আসবেন এবং এই ভাইয়ের নাম্বার দিয়ে দিয়েছি, তার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।